জলে হলুদ মেশানো ট্রেন্ডটা, যেটা ট্রেন্ডস এখন চলছে সব থেকে বেশি ট্রেন্ডিংয়ে আছে যে ভিডিওটার, সবাই কি করছে, জল কাঁচের গ্লাসের মধ্যে জল নিচ্ছে এবং তার নিচে ফ্ল্যাশ রাখছে, মানে ফোনের ফ্ল্যাশ রেখে তার উপর হলুদ ঢালছে, কেউ কেউ কালার ফালার ঢালছে। তো একটি বিশেষ ঘোষণা রয়েছে, আপনারা হয়তো বলবেন যে অনেক জায়গা থেকে কপি করে কথাটা বলছি, একদমই নয়। পুরো ঘটনাটা বলে রাখি আমি আপনাদেরকে। আমার এক ফ্রেন্ডের এক দাদা রয়েছে, সে হচ্ছে অ্যাস্ট্রোলজার, মানে সে অ্যাস্ট্রোলজি। সো আমি প্রথমে সত্যি কথা বলছি তোমাদের কাছে, প্রথমে আমি রিলস দেখি যে কিছু তান্ত্রিকের, কিছু অ্যাস্ট্রোলজার যারা রয়েছে তাদের রিলস দেখি আমি, যে এটা নাকি যারা হলুদের হলুদ দিয়ে ট্রেন্ডস ভিডিওটা করছে, মানে ট্রেন্ডিং ভিডিওটা, তারা নাকি খুব খারাপ করছে, তারা নাকি কোনো আত্মা ডেকে আনছে, তারা নাকি খুব মানে একটি খারাপ কাজ করে চলেছে, তারা ভালো নয়, এটা কেউ জানে না। তো এটা জানার জন্যই আমি তার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করি। বিশেষ করে আমি আজ সকালে কন্ট্যাক্ট করার চেষ্টা করি এবং তাকে পাই না, যেহেতু সে একটা অনেক বড় অ্যাস্ট্রোলজার বা অনেক কিছু সে জানে। তো তাকে আমি ফোনে পাই হচ্ছে আজ বিকেল ছটা পঞ্চাশ মিনিটে, অর্থাৎ প্রায় সাতটার কাছাকাছি। তো ফোনে আমার ওর সাথে প্রায় অন্তত পনেরো মিনিট মতো কথা হয় এটা নিয়ে, এবং আমি <clears throat> হয়তো কল রেকর্ডিংটা আমি সত্যি বলছি খেয়াল নেই কল রেকর্ডিং করতে বা কিছু, হয়তো শোনালে আপনারা বিশ্বাস করতেন। তার সাথে আমার পনেরো মিনিট মতো কথা হয় এবং কথা হওয়ার পর আমি তাকে সব জিজ্ঞেস করি যে বর্তমানে যে সবাই ছেলেমেয়েরা সবাই সব রকমভাবে এই ভিডিওটা বানাচ্ছে বাড়িতে, এই যে জলের মধ্যে হলুদ ঢালা, এটা কি কোনো সাধারণ ব্যাপার নাকি কোনো এর মধ্যে পিছনে কোনো ব্যাপার আছে? তো ও তখন বলে আমাকে যে যারা এগুলো করছে তারা কিন্তু একদমই খারাপ করছে। কারণ কথাটা আমার মিলে গেল, এই যারা অনেক অ্যাস্ট্রোলজার ভিডিও দেখা যাচ্ছে যে এটা ভুল ভালই, এগুলো সবাই ভাবছে ভুলও, একদমই নয়, সঠিক। কিন্তু বন্ধুরা আমি যে কথাটা বলছি, আপনারা যারা যারা ভিডিও করেছেন বা করছেন এখনো ভাব ভাবছেন যে করবো, ভাই তোমরা ডিলিট করে দাও ভিডিও, এবং তোমরা প্লিজ আর করো না এই ভিডিও। যদি মনেও আসে যে আমি সবার মতো ট্রেন্ড করবো, প্লিজ আর করো না এসব ভিডিও, কারণ এটা খুব খারাপ জিনিস হতে চলেছে। যারা করছো তাদের সাথে হয়তো এখন হচ্ছে না, দুদিন পর খারাপ হতে পারে, তাই জন্য মানা করছি করতে। কারণ এটা হয়েছে কি, এটা হচ্ছে অ্যাস্ট্রোলজারদের কাজ, এসব হচ্ছে তান্ত্রিকদের কাজ। এই যে এই যে এটা হচ্ছে খারাপ শয়তান, কি বলবো, স্পিড অর্থাৎ ভূত, এইসব ভূত প্রেত এসব নিয়ে যারা কাজ করে, যারা তন্ত্রবিদ্যা করে, তাদের কাজ হচ্ছে এটা। জানি না কে শিখিয়েছে এটা বা কি করে এই ভিডিওটা এত ট্রেন্ডিং চলছে, আমি জানি জানা নেই এত, এবং লোকের মধ্যে এত ভিডিওটা গেঁথে গেছে মনে যে সবাই করতে লেগেছে। প্লিজ যারা বন্ধুরা আছো আমার, প্লিজ এটা করো না। আমি বলছি, <clears throat> তোমাদের যদি নাও বিশ্বাস হয় এই ভিডিওটাতে, তাহলে আমি আমার বন্ধুর সাথে মিট করাবো তোমাদেরকে, আমার বন্ধু দাদার সাথে যে আছে মিট করাবো তাকে আমি আমার সঙ্গে আমার যেখানে আমি ভিডিও করি, আমার রুম, আমার রুমে তাকে আমি এনে তোমাদের ক্যামেরার সামনে করে ওকে আমি একদম ওর মুখ দিয়ে কথা বলাবো, ঠিক আছে? যদি না বিশ্বাস হয় তো ওকে আমি সময় বার করে অবশ্যই করবো। প্লিজ তোমরা এই ট্রেন্ডিং ভিডিওটা হলুদ মেশানো যে চলছে ভিডিওটা কেউ করো না প্লিজ, একটাই কথা বলবো, এটা অনেক সময় অনেক খারাপ হতে পারে, কি কি হতে পারে বা কেন আর আমি খুলে বললাম না, জানতে হলে তোমরা কমেন্টস করো, আমি আবার নেক্সট একটা এটা নিয়ে ভিডিও বানাবো খুনি। তবে একটাই সাবধানতা ভিডিও বানালাম যে এটা করো না তোমরা, তাহলেই হবে। নেক্সট যদি জানতে হয় কি কি হয় বা কেন মানা করছি আমি নেক্সট প্লিজ, এখন আর কিছু বললাম না, নেক্সট অনেক বড় হয়ে যাবে বলে কথা, আমি নেক্সট আবার ভিডিও বানাবো। তোমরা প্লিজ কমেন্ট করো এবং প্লিজ এগুলো করো না।